করে যাবে।
একদিন দিয়ে করা যাবে। এটা
হ্যাঁ, নিচে থাকবে পানি থাকবে পাঁচ ইঞ্চি পরিমাণ। মাচার উপরে পানিটা যেন কোনোভাবে যেন না ওঠে। মাচা থাকবে ছয় ইঞ্চি পরিমাণ আর পানির পরিমাণ থাকবে পাঁচ ইঞ্চি পরিমাণ। তার পরবর্তীতে ড্রামের মুখটা ভালো করে এয়ার টাইট করতে হবে, একদম ভালো করে। আমরা রাইস কুকার দেখছি না, একশোর ভিতরে তিন থেকে নিয়ে সাত পার্সেন্টের মতো জলীয় বাষ্পটা বের হয়, যেন না ফাটে। কথা বুঝছেন তো? ঠিক এই জিনিসটা এরকম ভালো করে লাগানোর পর ড্রামের উপরে যে আমাদের ঢাকনাটা থাকবে ওটা ছিদ্র করার কোনো প্রয়োজন নাই। ড্রাম যে মুখটা থাকে আমার, এটা একদম স্কোয়ার, একদম গোল থাকে না, একটু আঁকা বাঁকা থাকে, ওইখান থেকে পর্যাপ্ত পরিমাণ জলীয় বাষ্প এমনিতেই বের হবে। ভালো করে লাগানোর পর গ্যাসের চুলা মিডিয়াম পরিমাণ তাপমাত্রা দিয়ে সাড়ে চার ঘন্টা স্টিম করতে হবে।
সাড়ে চার ঘন্টা।
হুম, মিডিয়াম পরিমাণ তাপমাত্রা কি বুঝি আমরা? যখন আমরা ভাত রান্না করব, ভাত রান্না করার সময় দেখবেন আমার ঢাকনাটাও থাকবে, ভাতটা বলকও পারবে, ঠিক আছে?
ভাত হওয়ার শেষের দিকে।
ঢাকনাটা কিন্তু পড়ে যায় না। যে পরিমাণ তাপমাত্রা আমরা ওই সময়টা দিই ওটা হলো মিডিয়াম পরিমাণ তাপমাত্রা। ঠিক আপনার আইডিয়া অনুযায়ী মিডিয়াম পরিমাণ তাপমাত্রা দিয়ে সাড়ে চার ঘন্টা স্টিম করতে হবে। যে সময়টা ধরে চুলাটা জ্বালাইছেন ওই সময়টা ধরে নিয়ে সাড়ে চার ঘন্টা। আর যদি লার্কির চুলা যদি হয়, এক্ষেত্রে যদি আপনি গ্যাসের চুলা যদি না থাকে তখন কি করবেন? যে সময়টা থেকে জলীয় বাষ্প বের হইতেছে, আপনার ড্রামটা থেকে দেখা যায় যে একটু করে জলীয় বাষ্পটা বের হইতেছে, ওই সময়টা ধরে চার ঘন্টা স্টিম করতে হবে। কারণ মাটির চুলার ক্ষেত্রে সবসময় সমপরিমাণ তাপমাত্রা পড়ে না, কখনো বেশি বা কখনো কম পড়ে না। আর আপনার একটা রিস্ক এখানে অনেক জায়গায় থেকে যায় যে পানিটাকে শুকিয়ে যাবে, পানিটা কিন্তু শুকাবে না। কথা বুঝছেন? আপনার ড্রামের সাইজ আর আমার ড্রামের সাইজ সেম, পানির পরিমাণটাও সেম, পিপির যে সাইজ, প্যাকেটের যে সাইজ, সব কিছু একই। আপনার স্টিম করার পর সর্বোচ্চ গেলে আপনি এক ইঞ্চি পরিমাণ পানি শুকাবে, তার থেকে বেশি না। কথা বুঝছেন? আপনার ওই রিস্কটা মানে ওইখানে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এরকম।